Dhupguriতে স্পেশাল ছয়, সরকারি পরিচয় গাড়ি আটকে আর হেনস্থা। সুপারি বোঝাই পিকআপ ভ্যান আটক করা হয়। কেন্দ্রীয় সরকারের স্টিকার সাঁটা গাড়িতে করে এসে হেনস্থার অভিযোগ।
আরে দাদা, আপনি কোথা থেকে এসেছেন বলবেন? কে চ্যাংড়াবান্ধা এক্সপ্রেস থেকে এসেছেন না কোথায়?
আর সরকারি আধিকারিক পরিচয় দিয়ে গাড়ি আটকায় ছজন।
আরে হয় লাল গাড়িটা পাশাপাশি
সিমেন্টের গোডাউনে ঢোকানো হয় গাড়ি চালককে। সন্দেহ হওয়ায় গ্রামবাসীরা ঘিরে ধরতেই চম্পট।
তাহলে তাহলে
সাংবাদিক দেখেই দিশেহারা ছয় ভুয়ো আধিকারিক।
আরে আপনি কোথা থেকে এসেছেন?
কেউ পালালেন টোটোয় আর কেউ চলন্ত বাসে।
আরে দাদা, আপনি কোথা থেকে এসেছেন বলবেন? কে চ্যাংড়াবান্ধা এক্সপ্রেস থেকে এসেছেন না কোথায়?
কাউকে আবার নিতে এলো লাল রঙের গাড়ি। স্থানীয়দের তাড়ায় গতি বাড়িয়ে পালায় সেই গাড়িও।
আরে হয় লাল গাড়িটা পাশাপাশি দাঁড়ানো, লাল গাড়িটা।
মোটা অঙ্কের টাকা আদায় ফন্দি না অন্য কোনো রহস্য।
তাহলে তাহলে সুপারি গাড়িটা আমাকে দেখলে, রিপোর্টারকে দেখে ছেড়ে দিলেন কেন? আপনারা কি টাকা ডিল করছিলেন ওখানে? বন্ধ ঘরে কি করছিলেন সুপারি গাড়ি আটক করে রাস্তার মধ্যে? আরে আপনি কোথা
এবার সাইডে কথাবার্তা বলতেছিল, বলার সাথে সাথে আমরা দুই চারজন গেলাম, গিয়ে অফিসারগুলো না কি ওটা আমরা বলতে পারছি না, ওটা কে ছিল না ছিল সেটাও আমরা বলতে পারবো না। লোকগুলোকে জিজ্ঞাসাবাদ করতে লোকগুলো পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে সুপারি গাড়িও পালিয়ে যায়। এবার সুপারি গাড়ি পালিয়ে যাওয়ার পরে সাংবাদিক আসে, সাংবাদিককে দেখে অফিসার না কে তাও আমরা বলতে পারি না, কিন্তু ওরা সবাই পালিয়ে যায়। কেউ টোটোতে করে যায়, কেউ হেঁটে যায়, কেউ বোলেরোতে করে। জিজ্ঞাসা করছিলাম কিন্তু আমাদেরকে কোনো উত্তর দেয়নি।